বিষ্ণুপুরে হাতির হানায় আহত এক, তাণ্ডব লীলা চালালো চাষের জমিতে, গ্রামে ঢুকলো হাতি, হাসপাতালে আহতদের দেখতে dfo ক্ষতিপূরণের আশ্বাস। bishnupur পঞ্চায়েত বন বিভাগের গোপালপুর বাবুরডাঙ্গা সহ বেশ কয়েকটি এলাকায় চাষের জমিতে তাণ্ডব লীলা চালায় তেরোটি হাতির একটি দল। কৃষকরা নিজেদের জমি পাহারা দেওয়ার জন্য হাতি তাড়াতে গিয়েছিলেন জমিতে। ঠিক তখনই গোপালপুর গ্রামের পাশে কৃষকদের দেখে তাড়া করতে থাকে দলছুট একটি হাতি। ছুটতে গিয়ে আলু জমিতে পড়ে যায় মিন্টু খাওয়াস নামের এক আলু চাষি। ছুটে আসা হাতি ছুঁড়ে করে ছুঁড়ে ফেলে দেয় ওই চাষিকে। ঘটনায় গুরুতর আহত হয় মিন্টু খাওয়াস। তড়িঘড়ি তাকে নিয়ে যাওয়া হয় bishnupur সুপার স্পেশালিটি হাসপাতালে। এরপর হাতির দলটি ঢুকে পড়ে বাবুরডাঙ্গা গ্রামে। ঘরের ভিতর থেকে ধান খেয়ে নেয় একটি হাতি। আতঙ্কে এলাকার মানুষজন। চিন্তায় রাতের ঘুম উড়েছে কৃষকদের। এদিন সকালে আহত মিন্টু খাওয়াসকে দেখতে bishnupur সুপার স্পেশালিটি হাসপাতালে আসেন bishnupur পঞ্চায়েত বন বিভাগের dfo, রেঞ্জ ও বিট অফিসার। আহত কৃষকের পরিবারের পাশে দাঁড়ানোর আশ্বাস দেন বন দপ্তর। পাশাপাশি ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণ দেওয়ার ও আশ্বাস দেওয়া হয় বন দপ্তরের পক্ষ থেকে।
কালকে রাত্রে তেরোটি দল একটি হাতি এই আমাদের এখানে এমআইটি কলেজের পাশে এসে বন দপ্তর আমাকে খবর দিল যে গ্রামগুলো একটু অ্যালার্ট থাকো, যে হাতি আসছে। আমার আর পাশে আলু ছিল, আমি আইছি এবারে আলু খাওয়াতে, আলু দেখতে। আমি আমার ভাই দিয়ে দেখে দিই আলু বাড়ির ভিতরে দেখছি হাতি আমার আলু খাচ্ছে। দিয়ে আমি পা- হাতি- হাতিগুলি খেলাতে এসে সাইড দিকে যেয়ে হাতি একটা আক্রমণ করে আমার ভাইকে বা আমাকে আরও আরও অন্য অন্য আরও ছিল আমার ভাই, হ্যাঁ আমরা ছুটছিলাম জোর দিয়ে তোমার আহ, আমার ভাইকে ছুরি করে ফাউড়ি দেই সাইড দিকে, দিয়ে ঠ্যাংটি আর কি ভেঙে যায়। যে রাত্রে বন দপ্তর গাড়ি করে নিয়ে যেয়ে হাসপাতালে ভর্তি করি। উম, হাতিগুলি এখান থেকে এসে উদ্ধার করে নিয়ে যায়। উপরন্তু আমার ভাইয়ের যে ক্ষতিপূরণ ক্ষতিপূরণ লাগবে ওইটা দিতে হবে।
এই আলুতে কোথায়
হাতি আইছিল এইখানে আমাদের বাড়িতে।
কি করলো এসে?
ধান খেয়েছে।
ঘরে কে কে ছিলেন?
ছিলাম আমরা চারজন ছিলাম বাড়িতে, পাঁচজন।
আহ, কতটা ভয় লাগছে?
তবে ভয় লাগছে, হাত পা দাঁড়ায়নি ভয়ে। একই তো আমরা বয়স্ক মানুষ, তো আরো বেশি ভয়।
কেন বন দপ্তর হাতি নিয়ে যায়নি?
হ্যাঁ,
বন দপ্তরে কেউ আসেনি?
না, কেউ আসেনি বাবু।
বাড়িতে ঢুকে গেল হাতি?
হ্যাঁ, বাড়িটা ঢুকে গেছে।
আর কি চাইছেন আপনারা?
আপনারা গরিব মানুষ, আমরা কি চাই? এবার আমাদের সাহায্য চাই।
ধান নষ্ট করেছে?
ধান নষ্ট করেছে, আলু সবজি সব কিছুই নষ্ট করেছে বাবা।
আর